আরে ওই বেটা, তুই নির্বাচন চাস না, তাহলে তো তুই স্বৈরাচার রে। আর এই স্বৈরাচারের লাগে তো দেশের ভিতরে এত গ্যাঞ্জাম, এত কিছু চললো। আরে তুই এই স্বৈরাচারের কাজই করস। ডক্টর ইউনূস স্যার, আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, অনুগ্রহ করে সুন্দর চাইয়া একটা নির্বাচন দিয়া দেন, আর একটু গুছাই টুছাই দেন, নিয়মকানুন করেন, এমন নিয়মকানুন করেন যেন দেশের ভিতরে অরাজকতা না হয়, সুন্দর একটা নির্বাচন হয় এবং একটা না, ভবিষ্যতে সবগুলো নির্বাচনে যেন সহি শুদ্ধভাবে হয়, সুন্দর হয়, এই ব্যবস্থাটা চাই আমরা। আর 5 বছর না, 10 বছর না, 100 বছরও না, আপনার যখন মন চায় আপনি তখনই পদত্যাগ করেন, চলে যান। আপনার সম্মানটা থাকুক, আমরা চাই আপনার সম্মানটা থাকুক। আপনার সম্মান নিয়ে আপনি যেন দেশের একটা গর্ব হয়ে থাকতে পারেন। কিন্তু যদি আপনি মনে করেন যে না, আমি যেহেতু আমাকে কিছু পাবলিক, কিছু আমরা পাবলিক, এগুলারে আমি আমরা পাবলিক বলি, যারা আপনাকে 5 বছর দেখতে চায়, 10 বছর দেখতে চায়, আজীবন দেখতে চায়, তারা হইছে আমরা পাবলিক। তারাই 2 দিন পরে আপনাকে নিয়ে ট্রোল করবে, আপনাকে নিয়ে টানা হেঁচড়া করবে, আপনাকে স্বৈরাচার বলবে, আপনারই নিয়ে মানে একটা গেরিকল করবে। তাই আপনার সম্মানটা রক্ষা করার জন্য আপনি একটা সিস্টেম তৈরি করে দিয়ে যান, আপনার সিস্টেমটাই যেন সুন্দরভাবে চলে, দেশটা এবং আমরা সুন্দরভাবে থাকতে পারি, এই ব্যবস্থাটা করে দিয়ে যান। আপনার নামটা যেন আজীবন আমাদের অন্তরে লেখা থাকে। কিন্তু আপনি যদি এখন থাকতে চান 5 বছর, যে মানুষ তো চায়, আমিও তো মানুষ, আমি চাই না আপনি 5 বছর থাকুক বা আপনি 5 বছর থাকেন, কারণ আমিও তো একটা মানুষ। যদি আপনি মানুষ মনে করেন আর কি, আর যদি মানুষ মনে না করেন তাহলে তো কিছু করার নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, 5 বছর, 10 বছর, 20 বছর আপনি যখন একটু পুরাতন হয়ে যাবেন, দেখবেন যারা আপনাকে নিয়ে এখন খুব মানে আপনাকে মাথায় নিয়ে নাচতেছে, তারাই আপনাকে পায়ের নিচেতে পিষ্ট করে দিতে দেরি করবে না। তাই আপনার মঙ্গলের জন্য, আপনার ভালোর জন্য আপনাকে আমরা সম্মানের সাথেই আনছি, বা আমরা জনগণ যদি আপনাকে গ্রহণ করেছি, ওই গ্রহণ অনুযায়ী আপনার সম্মানটা নিয়ে আপনি সুন্দর একটা সিস্টেম করে দিয়ে আপনি মানে একটা গণতন্ত্র সরকারের হাতে ক্ষমতাটা হস্তান্তর করুন। আর স্বৈরাচারী যেই মনোভাব শেখ হাসিনা, তাকে বিতাড়ন করা হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন করছে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে আন্দোলন করেই এই সরকারকে পতন ঘটাইছে। এখন আপনিও যদি মনে করেন যে না, আমি ভালো করতেছি, আমি অনেক ভালো করে ফেলতেছি, তাহলে আপনার মধ্যে আর শেখ হাসিনার মধ্যে কোনো তফাৎ থাকলো না। আর যারা আপনাকে 5 বছর 10 বছর আজীবন ক্ষমতা চায়, তারা স্বৈরাচারী মনোভাব, তারা স্বৈরাচার, সোজা সাপটা কথা, তারা হচ্ছে স্বৈরাচার। মানে তারা শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার চেলাপেলা, তারাই আপনাকে চায় 10 বছর 5 বছর ক্ষমতায় থাকুক। কিন্তু আমি চাই না, বা আমার মতো হাজারো জনতা চায় না। তো আপনি বিতর্কিত হওয়ার আগেই, আমি মনে করব আপনি বিতর্কিত হওয়ার আগেই আপনি সুন্দর একটা নির্বাচন দিয়ে, ফেয়ার ইলেকশন দিয়ে এবং অবকাঠামো কিছু যেই নীতি প্রণয়ন আছে এগুলো করে আপনি আস্তে করে সুন্দর করে সম্মানের সাথে সরে গেলে, মানে সরে গেলে আমরা খুশি হব, ভালো হব। আর এমন কিছু ব্যবস্থা করে দিয়ে যান যেই ব্যবস্থাটা করলে এই পরবর্তী প্রজন্ম এই শেখ হাসিনার মতো স্বৈরাচার জন্ম না নেবে এবং একটা লুটেরা দেশ, লুটেরাদের দেশ তৈরি না হবে। আপনি বিচার করে যাবেন, এটা করে যাবেন, ওইটা করে যাবেন, বা আপনার উপদেষ্টারাও বলছে, আবার কিছু কিছু ওই ছাত্র চেলাপেলা, আমি এদেরকে ছাত্র নেতা টেতা বলি না, এগুলো চেলাপেলা, ছাত্র চেলাপেলা, ওই ছাত্র চেলাপেলারা যে বলছে যে আপনার বিচার সম্পূর্ণ হয়ে যাবে, বিচার সম্পূর্ণ হবে কিভাবে? বিচারের আজকে 8 মাস হয়ে গেল, কি বিচারটা করছে এখন পর্যন্ত? বিচারের দৃশ্যমান একটা উদাহরণ আমাকে দেখান তো, বা দেশের মানুষদেরকে দেখান তো। এই যে 8 মাস হয়ে গেল, 8 মাসের ভিতরে কি বিচারের একটা যে দৃশ্যমান যে একটা পদক্ষেপ কি করছেন? এই প্রশ্নের জবাবটা কি জনগণের কাছে আপনি দিতে পারবেন? বা আপনার চেলাপেলা চেলা চামুন্ডারা দিতে পারবে? পারবে না। এরা আছে খাওয়ার ধান্দায়, এরা আছে তদবিরের ধান্দায়, এরা আছে বিভিন্ন ধরনের ওই চাঁদাবাজির ধান্দায়। দেখেন যাইয়া বিভিন্ন ধরনের চাঁদাবাজিতে এরা এখন লিপ্ত আছে, বিভিন্ন জায়গায় যায় মার খাইতেছে, বিভিন্ন জায়গায় যায় ধরা খাইতেছে, মার খাইতেছে। এরা হচ্ছে আপনার মানে ডুবানোর জন্য এরাই যথেষ্ট। শেখ হাসিনার চার চেলাপেলারা যেরকম দেশটাকে ডুবাই দিয়ে গেছে শেখ হাসিনাকে, ঠিক আপনাকেও এই সমস্ত কিছু চেলাপেলা চামুন্ডা আছে যারা আপনার ভালো চায়, মঙ্গল চায় করে আপনি 5 বছর থাকেন, মানে আপনি 5 বছর থাকেন মানে তারা লুটপাট করে 5টা বছর কিছু খাইতে পারবে। আর একটা কিংস পার্টি গঠন করছে, ওই কিংস পার্টিটা মনে করেন একটা ডাবল আপ করতে চাইবে যে না আমি 5 বছর একটা সময় তো পাইছি, এই 5 বছরে বিএনপি সহ অন্যান্য দলগুলারে নিঃস্ব করে দিয়ে আমরা একটা কিছু করে ফেলবো। এত সোজা? হায় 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 রে, এত সোজা না, এত সোজা। আরে এত কত কিংস পার্টি আইলো গেল বিএনপি রে ডুবানোর জন্য। আরে 17 বছর আওয়ামী লীগ পার করে গেল, বিএনপি রে ডুবাইতে পারে নাই, বিএনপিকে ডুবাইতে পারে নাই। বহু ধরনের বদনামি, এটা সেটা উমুক তুমুক এই সেই অনেক কিছু করলো, পারলো না। আর এই সমস্ত চেলা চামুন্ডা, চেলা চামুন্ডা, এটা দুইজন, একটা চেলা একটা চামুন্ডা, এগুলো বেশি লোক না, মাত্র দুইজন চেলা চামুন্ডা। এই চেলা চামুন্ডা এটি তো ফুয়ের সাথে চলে যাবে, ফুয়ের সাথে।
তবে এগুলা একটা জিনিসই বলি, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করি, এখন পর্যন্ত জনাব তারেক রহমান, দেশনায়ক জনাব তারেক রহমানের কারণে অনেক নেতাকর্মীরা নিশ্চুপ আছে, ঠান্ডা, মানে কোনো ধরনের বিশৃঙ্খলায় বা তাদের সাথে যাচ্ছে না, কিন্তু তারা গায়ে পড়ে কান্দের উপর উইটাল মানে লাইতেইতেছে, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মানে উস্কানিমূলক বক্তব্য দিয়েই যাচ্ছে একের পর এক, মানে চলছেই, এটার কোনো মানে শেষ নাই। এদিকে মানে একদিক দিয়া সংবাদ মাধ্যম, অন্যদিক গণকর্মী মানে মাধ্যম, আর অন্যদিক দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের এই সোর্স, এই যে আরেকটা হচ্ছে ফেসবুক, এভাবে চলছে অনবরত বিএনপির নামে বদনামি, এইগুলা চলছেই। কিন্তু এগুলা করে কোনো লাভ হবে? আর এগুলা তো গত 17 বছর ধরে আওয়ামী লীগ করে গেছে, পারছে? পারে নাই, বিএনপি নিঃশেষ করতে পারে নাই। বিএনপি জনসাধারণ মানুষের দল, খেটে খাওয়া মানুষের দল। আমি বিএনপি করি বা না করি, আমার কোনো জায়গায় বিএনপির কোনো নাম নাই, কিন্তু এমনি ভালোবাসি, মন থেকে ভালোবাসি, তাই আজকের ভিডিওটা বানানো। আর বিশেষ করে আমি মনে করি ডক্টর ইউনূস বাংলাদেশের একজন অহংকার, একজন গর্ব, আমাদের দেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ইউনূসকে আমাদের যে বিতর্কিত করতে না হয়, আমরা যেন এই ইউনূস সরকারকে বিতর্কিত করতে না চাই, তাহলে অবশ্যই আমি মনে করি যে আগামী ডিসেম্বরের আগেই সুন্দর একটা নির্বাচনের একটা ব্যবস্থা করে দিন এবং যেইটুকু মানে ইয়া লাগে যে হ্যাঁ এই নিয়মকানুনগুলো করেন, যেন পরবর্তীতে কোনো সরকার আইসে যেন এইভাবে শেখ হাসিনার মতো বৈশা যাইতে না পারে। তো এইভাবে বৈশা যাইতে না পারে ওই ধরনের কিছু নিয়মকানুন করে দিয়ে যান। আর যেই চেলা চামুন্ডাগুলা বলতেছে যে 5 বছর থাক, 10 বছর থাক, এই চেলা চামুন্ডাদের কাছ থেকে দূরে থাকেন, দূরে রাখেন। আর এই যে কিংস পার্টি যেটা তৈরি করছে, এটা এখনই ভেঙে গেছে, এটা মানে শেষ, এটা ফিনিশ হয়ে গেছে। আমি তো আগেই বলছি যে এই ধরনের কিংস পার্টি থাকবে না, বেশি দিন টিকবে না। তবে তাদেরকে নিয়ে একটা প্রত্যাশা ছিল তারা ভালো একটা দল গঠন করুক, মানে একটা শক্তিশালী একটা দল থাকুক বাংলাদেশে, হয়তো বিরোধী দলে থাক বা যেইভাবে থাক, কিন্তু তারা এসেই লুটপাট আর এসেই ষড়যন্ত্র, এসেই তারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। মানে কীভাবে বিএনপিকে ডুবাইয়া ফেলানো যায়। আরে ষড়যন্ত্র করা তুমি একটা জিনিস কি, আপনি ষড়যন্ত্র করেন না, আপনি তার সমালোচনাটা করেন না, কিন্তু সমালোচনার নামে তার বিএনপিরে মানে ষড়যন্ত্র কইরা মানে তারা শেষ করে দিব, মানে বিএনপি রাখবো না, আওয়ামী লীগের মতো উড়াই দিব। আরে এটা কি আওয়ামী লীগ নাকি? আওয়ামী লীগের মতো এত শক্তিশালী না তো, আওয়ামী লীগের মতো এত উচ্ছৃঙ্খল না তো। এই দলটা আওয়ামী লীগের মতো না, এটা আওয়ামী লীগের মতো উচ্ছৃঙ্খল না। আওয়ামী লীগের নেতাকর্মীরা বা যেই উচ্চপদস্থ যে নেতাকর্মীরা আছে, তারা যেই ধরনের উচ্ছৃঙ্খল বক্তব্য দিছে, আজ পর্যন্ত বিএনপির কোনো ছোট বড় মাঝারো উপর লেভেলের হাই লেভেলের এবং প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সহ জনাব তারেক রহমান সহ আজ পর্যন্ত কারো মুখে তো একটা খারাপ উচ্চারণ শুনি নাই, খারাপ কথা শুনি নাই। এটাই বিএনপির দল, এই জন্যই বিএনপিকে মানুষ ভালোবাসে। আর তোমরা চেলা চামুন্ডা ষড়যন্ত্র করে বিএনপির শেষ করে দিবা, আরে এত সোজা? হ্যাঁ, সাধারণ মানুষের দলের তো কখনো শেষ করা যায় না। শেষ করতে পারবা কারে জানো? ওই অত্যাচারীদের, যারা অত্যাচার করে মানুষকে নির্যাতন করছিল, ওই যে আওয়ামী লীগ, এদেরকে পারবা। কিন্তু বিএনপি তো একটা সাধারণ মানুষের দল, কি করতে পারবা? হয়তো একটু বদনামি ষড়যন্ত্র করতে পারবা, একটু বদনামিকে দিতে পারবা যে হ্যাঁ বিএনপি এটা করে ওইটা করে, মানে মানুষের কানে কানে ছড়াই দিতে পারবা, এটা ছাড়া কিছু। কিন্তু যারা প্রকৃত, যারা মানুষ বুঝে, এখন তো মানুষের জ্ঞান আছে, জ্ঞান বুদ্ধি আছে মানুষের, এখন মানুষ বুঝে। তাই এই সমস্ত আউল ফাউল বাদ দিয়া যদি আপনার পার্টি গঠনই করা লাগে যে আমরা একটা দল, বাংলাদেশে একটা শক্তিশালী দল আমরা চাই, শক্তিশালী দল চাইতে হলে কী করতে হবে আপনাকে জানেন? আপনার শিষ্টাচারটা আগে করতে হবে। আপনি 2 দিন হয়েছে দলের এখনো নিবন্ধনই নাই, এখনই শুরু করে দিয়েছেন আরেকজনের নামে ষড়যন্ত্র, এখনই লুট শুরু করে দিয়েছেন, লুটপাট, এখনই তদবির শুরু করে দিয়েছেন, বিভিন্ন ইয়াতে যাচ্ছেন আপনারা, অফিস আদালতে যাচ্ছেন। এত বড় সাহস কে দিল আপনারে? আপনি দলের এখনো দলই গঠন করেন নাই, এখনো নিবন্ধনই পান নাই কোনো দলের, কোনো কিছু না। আপনি সচিবালয়ে ঢুকেন কিভাবে? আপনি সরকারি কর্মস্থানে ঢুকেন কিভাবে? আপনার এত বড় সাহসটা কে দিল? কে দিছে আপনার এত বড় পাওয়ার? এখনো সময় আছে, ভালো হয়ে যান, নাইলে আর বিএনপির পিঠের চামড়া তো এমনিই নাই। বিএনপির চামড়া 17 বছরে বিএনপির পিঠের চামড়া নাই। আপনাদের যেই মুরগির গোস্তর যে পিঠের চামড়াগুলো আছে, মানে ফার্মের মুরগির পিঠের চামড়াগুলো আছে না, এগুলো উঠাই নিয়ে যাবে। কারা নিয়ে যাবে এ বুঝে নিয়েন, বিএনপি নেবে না। কিন্তু বিএনপির যদি নিঃশেষ করতে চান, বিএনপি যদি নিঃশেষ হয়ে যায়, তারপরে ওই যে আব্বারা, আপনার আব্বারা আসবে, আইসা আপনাদের পিঠের যেই নরম নরম তুলতুলে যেই চামড়াগুলো আছে, সেই চামড়াগুলো ছিলে নিয়ে যাবে, সহ্য করতে পারবেন না। কিন্তু বিএনপি তারা কিন্তু সহ্য হয়ে গেছে অলরেডি, কারণ তারা অনেক মার খেয়েছে, অনেক, এই 17 বছর ধরে তারা খাইতেই আছে, অনেক কিছু ত্যাগ স্বীকার করে ফেলছে তারা। তো আপনারা যদি মনে করেন যে আপনারা শেষ করে দিবেন, শেষ করেও যদি দেন, কিন্তু পরবর্তীতে ওই আব্বারা এসে আপনাদের পিঠের চামড়াগুলো আছে না, আস্তে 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 করে তুলে নিবে। এখনও সময় আছে, সুন্দর একটা গঠনমূলক দল গঠন করেন, যেই দলটা আপনাদের ভালো হবে। আপনারা অন্য দলের বিরুদ্ধে ষড়যন্ত্রগুলো না করে সুন্দর করে মানে শিষ্টাচারভাবে একটা দল গঠন করেন, যেন এই দলের ভিতরে, আপনার দলের ভিতরে এই মানুষ ঠিক নাই, এক একজনে এক দলের ভিতরে একই দল, একই দল, এক দলে এই হ্যাঁ এই ভুল করছে, হ্যাঁ এটা করছে, আবার এটা দেয় কোথায়? ফেসবুকে, ফেসবুকে। ছি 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 ছি, এটা বলে দল। আরে আপনারা এক বলে বাচ্চা না, বাচ্চা, আপনারা এখনো বাচ্চাই রয়ে গেছেন। আর বেশি কিছু বলার নাই। এখন আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, পরবর্তী ডোজের জন্য অপেক্ষায় থাকেন।